সোনাকে নিয়ে পালানোর আগেই রুডির আসল পরিচয় সবার সামনে আনলো রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে সোনা ও রুডির রেজিস্ট্রি বিয়ের আয়োজন করে সূর্য। সবাই যখন ব্যস্ত থাকে তখন রূপা যায় রুডির আসল পরিচয় খুঁজতে। সোনা ও রুডির রেজিস্ট্রি ম্যারেজ হয়ে যায়, তবে রুডি বুঝতে পারে রূপা তার ঘরেই গেছে তার আসল পরিচয় খুঁজতে। রূপা রুডির লাগেজটা কোনো মতেই খুলতে পারে না, কিন্তু রুডি যে জামাটা কেটে রেখেছিল সেই জামাটা খুঁজে পায় রূপা। সোনা বাড়ির সবাই মিলে রূপাকে দোষারোপ করতে থাকে। রূপা বাড়ির সবাইকে সেই জামাটা দেখায়, তাদেরকে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। দীপা ও রূপা বেশ বুঝতে পারে রুডির কোনো খারাপ উদ্দেশ্য আছে। এরপর রুডি চালাকি করে সোনাকে বলে, আমি যা বলবো তোমাকে তাই করতে হবে, তোমাকে আমার সাথে যেতে হবে। এই বলে রুডি সোনাকে নিয়ে বেরিয়ে পড়ে। রুডি বলে, ব্যাঙ্গালোরে আমার একটা ফ্ল্যাট আছে, আমি সোনাকে নিয়ে সেখানেই থাকবো। তা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। দীপা বলে, না, সোনা কোথাও যাবে না, সোনা এ বাড়িতেই থাকবে। কিন্তু সূর্য দীপাকে বলে, তুমি চুপ করো দীপা, তুমি আর একটাও কথা বলবে না। তোমার আর রূপার জন্যই তো রুডি আমার সোনামাকে নিয়ে চলে যাচ্ছে, ওদেরকে ওদের মতো করে বাঁচতে দাও, ওদেরকে যেতে দাও। এই বলে সবাই মিলে দীপাকেই দোষারোপ করতে থাকে। এরপর রুডি যখনই সোনাকে নিয়ে পালিয়ে যাবে করে, তখন রূপা চিৎকার করে বলে, দাঁড়াও রুডি, তুমি সোনাকে নিয়ে কোথাও যাবে না। বাড়ির সবাই তো রূপাকে আবারও কথা শোনাতে থাকে, এমনকি সোনাও রূপাকে আজে বাজে কথা বলে। তখন রূপা বলে, তোমরা আমাকে যতই কথা শোনাও না কেন, আমার বোনের কোনো ক্ষতি আমি হতে দেবো না, কোনো ক্রিমিনালের সাথে আমি আমার বোনকে ছাড়তে পারবো না। রূপার কথা সবাই অবাক হয়ে যায়। সূর্য বলে, রূপা তুই চুপ কর, তুই আবার এসব কি বলতে শুরু করলি? দীপা বলে, রূপা তুই কি বলছিস, কে ক্রিমিনাল? তখন রূপা বলে, হ্যাঁ মা, ক্রিমিনালের নাতি তো ক্রিমিনালই হয়, তাই না? সোনা বলে, রূপা তুমি এসব কি বলছো? তখন রূপা কুমারের সাথে রুডির একটা ছবি দেখিয়ে বলে, এই যে দেখো তোমরা, রুডি আসলে শয়তান কুমারের নাতি, আমাদের পরিবারকে শেষ করতে ওই বাড়িতে এসেছে। তার সঙ্গে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। দীপা বলে, কুমারের নাতি? আমার আগেই মনে হয়েছিল ওর কোনো উদ্দেশ্য আছে। সূর্য বলে, শয়তান, তুই কুমারের বংশধর, তোকে আমি শেষ করে ফেলবো, তুই সেনগুপ্ত পরিবারকে ধ্বংস করতে এসেছিস, তোকে আমি পুলিশে দেবো। সোনা বলে, ছি রুডি, তুমি আমাকে ব্যবহার করলে, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সোনাকে নিয়ে পালানোর আগেই রুডির আসল পরিচয় যেন সবার সামনে আনে রূপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।